এটা চীনের মাটির নিচে একটা মেট্রো স্টেশনে এরকম অনেকগুলো restaurant, coffee shop, juice bar অনেক কিছু আছে। দেখেন মাটির নিচে এত সুন্দর করে এরা জিনিসগুলো কিভাবে তৈরি করে ভাবেন। এখানে বাতাসের কোনো অভাব নাই, মনে হচ্ছে যে বাইরে থেকে ভেতরে ঠান্ডা বেশি এসি থাকার কারণে, আর বাতাসও আছে অনেক, কারণ হচ্ছে এরা ফ্যান ইউজ করে বিভিন্ন জায়গা থেকে, যার ফলে ফিল আসে যে আপনি উপরেরই কোনো একটা বিল্ডিংয়ে আছেন। তো অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, তারপরে এই যে কাপড়ের দোকান আছে, বাচ্চাদের খেলার গেম জোন আছে এখানে। দেখুন বেকারিটা কত সুন্দর, মনে হয় যে আমাদের দেশের স্বর্ণের দোকান যেভাবে সাজিয়ে রাখে, এখানকার বেকারিগুলো এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে রাখে। ভেতর থেকে খুব মিষ্টি একটা স্মেল আসতেছে, স্মেলেই তো ক্ষুধা লেগে যাচ্ছে। আর চায়নার বেকারি আইটেমগুলো সত্যি খুবই মজা।